Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন কথা বলবো আফরান নিশোর নতুন সিরিজ আঁকা, যেটা হইচইতে 4 সেপ্টেম্বর রিলিজ করেছে। তো আমার দুদিন আগেই দেখা হয়েছিল, বাট রিভিউটা আনা হয়নি। সো ফাইনালি আমরা এই সিরিজটা নিয়ে কথা বলবো। তো কেমন লাগলো এই সিরিজটা? প্রথমত তোমাদেরকে বলে রাখি যে এই সিরিজটা টোটাল 7টা এপিসোডের সিরিজ। প্রত্যেকটা এপিসোডের ডিউরেশন ছিল ওই 25-26 মিনিট করে। শেষের দিকগুলোর ডিউরেশন অনেক কমতেই থেকেছে আর কি, 20 মিনিটে নেমেছে। তো যাই হোক, এই 7টা এপিসোডের সিরিজ প্রায় 2.5 ঘন্টার সিরিজ, কেমন লাগলো? প্রথমত তোমাদেরকে এটা বলে রাখি যে আফরান নিশো যে প্রত্যেকটা ক্ষেত্রেই কেমনভাবে ফিট করে যায়, সেটা সিনেমা বলো, নাটক বলো, ওয়েব সিরিজ বলো, এই প্রত্যেকটা ক্ষেত্রেই যে সে কেমনভাবে ফিট করে যায় সেটা হয়তো আফরান নিশোর ফ্যান্সরা বলতে পারবে, আফরান নিশোর দর্শকরা বলতে পারবে, যারা তার কাজ দেখে। সিরিয়াসলি বলছি, আমি আফরান নিশোর প্রচুর কাজ দেখেছি, আমি সিনেমা দেখেছি, আমি তার নাটক দেখেছি, আমি তার সিরিজ দেখেছি। সত্যি বলতে এখনো অবধি আফরান নিশোর সেই হিরোইজম ব্যাপারটা সেভাবে ফুটিয়ে তোলা হয়নি কোনো ছবিতেই, মানে অ্যাকচুয়ালি দরকার পড়েও না। মানে সে আফরান নিশো মানে বিরাট একজন হিরো, তার সেরকম একটা এন্ট্রি থাকতে হবে, তার বিরাট কিছু অ্যাকশন থাকতে হবে, এই জিনিসটা কিন্তু এখনো পর্যন্ত সেভাবে ফুটিয়ে তোলা হয়নি। দরকার পড়ে না, সিরিয়াসলি বলছি, তার দরকার পড়ে না। কারণ আমাদের আফরান নিশো এটা বারবার প্রমাণ করে দিয়েছেন যে একটা কাজের মধ্যে হিরোইজম ব্যাপারটা থাকতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। যেটা ম্যান্ডেটারি সেটা হচ্ছে পারফরমেন্স, অভিনয়। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের এমন কিছু অভিনেতারা রয়েছে যাদের কাজ দেখতে সত্যি আমার খুব ভালো লাগে, যেমন আফরান নিশো, মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী। এরা হচ্ছে প্রথম সারির জাত অভিনেতা যাকে বলে আর কি, খুব ভালো লাগে তাদের কাজ। তার ছবি মানে, তার সিরিজ মানে বা তার নাটক মানেই সেখানে অভিনয় থাকবে ভরপুর, মানে একদম রিয়েলিস্টিক কিছু অভিনয়। আফরান নিশো হয়তো এটাই খুব ভালো পারে। এই সিরিজটার মেন এটাই ছিল যেটা তোমাদেরকে আকর্ষিত করে রাখবে, সেটা হচ্ছে আফরান নিশোর পারফরমেন্স, তার অভিনয়, তার ডায়লগ ডেলিভারি, তার গল্পটাকে সে যেভাবে ন্যারেট করেছে, প্রত্যেকটা জায়গা তার এক্সপ্রেশন, জাস্ট এক কথায় আউটস্ট্যান্ডিং। মানে আফরান নিশো এমন মানের একজন অভিনেতা, মানে যতই তুমি প্রশংসা করবে ততই কিন্তু কম পড়বে। মানুষটা এমন, অভিনেতাটাই এমন। তো যাই হোক, এবার আসি আমরা এই সিরিজটা নিয়ে। দেখো, সত্যি বলতে প্রথম থেকেই কিন্তু আমরা এই সিরিজটা নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম, একটা হিউজ এক্সপেকটেশন ছিল আমাদের মধ্যে, একটা বিরাট প্রত্যাশা ছিল আর কি। তো সেই প্রত্যাশাটা কি পূরণ করতে পেরেছে, সেই এক্সপেকটেশন কি ফুলফিলমেন্ট হয়েছে? দেখো, আমি যদি আমার দিক থেকে বলি, আমি বলবো একদম মোটামুটি। মানে যে এক্সপেকটেশনটা ছিল হয়তো সেটা ফুলফিলমেন্ট হয়নি, বাট ওভারঅল এই কাজটাকেও আমি খুব খারাপ বলবো না, বলবো মোটামুটি একটা কাজ হয়েছে, কারণ আফরান নিশোর জন্য। এই ছবির মধ্যে আমি আগেও বললাম অন্য কিছু দেখার মতো কিছুই ছিল না, কিন্তু দেখার মতো ছিল একমাত্র আফরান নিশোর কাজ। এই সিরিজটার মধ্যেই একটা জিনিস হয়তো তোমাদেরকে এঙ্গেজ করে রাখবে, গল্পটা তোমাদেরকে সেভাবে এঙ্গেজ করতে পারবে না। অ্যাকচুয়ালি গল্পটার মধ্যে আরেকটু ডিটেলিং দরকার ছিল। আমি এখানে গল্পটা যেহেতু একদমই ব্র্যান্ড নিউ সিরিজ, আমি তোমাদেরকে গল্পটা সম্বন্ধে বেশি বলবো না, কিন্তু এখানে গল্পটার মধ্যে একটা ডিটেলিং দরকার ছিল। আফরান নিশোর যে পাস্টটা সেটা আরেকটু ডিটেলিং ভাবে দেখানো উচিত ছিল। সেখানে সত্যি বলতে একটা ধোঁয়াশা রয়ে গেছে। এই সিরিজের হয়তো আগামী পার্ট আমরা পাবো, পার্ট 2 পাবো, হয়তো সেই পার্ট 2 হয়তো কিছুটা ক্লিয়ার হবে, কিছুটা হয়তো গল্পটা এক্সটেন্ড হতে পারে সেই জায়গায়। কিন্তু প্রথম পার্টে আমি এটাই বলবো যে গল্পটা একটু ডিটেল হতে পারতো। এছাড়া ক্লাইম্যাক্সটা যেভাবে দেখানো হলো সেটাকে আরেকটু ক্যাচি দরকার ছিল, মানে ক্লাইম্যাক্সটা একদম ধিমে গেছে সিরিয়াসলি। মানে বলতে গেলে ওই পার্ট 2 হবে, সেখানে যে একটা এক্সাইটমেন্ট কাজ করবে সেটা কিন্তু হচ্ছে না। তো এটা হচ্ছে মেন ফ্যাক্ট, যেটা আমার একদম মানে আমার জন্য ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল। এই সিরিজটার যেটা মেন গল্প ছিল, যদি আমরা ছোট করে বলি, দেখো প্রথমত আমাদের কাছে এটা হয়তো ক্লিয়ার ছিল ফার্স্ট লুকে বা ট্রেলারে, আফরান নিশোর যে চরিত্রটা এই সিরিজটার মধ্যে আবুল কালাম আজাদ, তার চরিত্রটার মধ্যে দুটো সেট থাকবে, একটা গুড বয় ইমেজ, একটা ব্যাড বয় ইমেজ। তো গুড বয় ইমেজ সে সিম্পল সাধারণভাবে জীবনযাপন করে আর কি, এবং ব্যাড বয় ইমেজ হচ্ছে সেখানে সে সমাজের হয়ে কাজ করে, সমাজে যারা খারাপ মানুষ রয়েছে, যারা প্রতিনিয়ত খারাপ কাজ করে যাচ্ছে কিন্তু কোনো রকম শাস্তি পাচ্ছে না। তো আফরান নিশো আবুল কালাম আজাদ আমাদের আকাশে যে সে কিন্তু সেই মানুষগুলোকে আর কি শাস্তি দিচ্ছে বা নিজের হাতে খুন করছে, এক প্রকার সিরিয়াল কিলার বলতে পারো। সো এরপর কি হবে, আকার শেষ পরিণতি কি হবে সেটা জানার জন্য তোমাদেরকে এই সিরিজটা গিয়ে দেখতে হবে হইচইতে। এখনো পর্যন্ত এই সিরিজটা কিন্তু আমাদেরকে একটা ধোঁয়াশার মধ্যেই রেখেছে, একটা সাসপেন্সের মধ্যেই রেখেছে। সো আলটিমেটলি দেখা যাক যে পার্ট 2 আসলে কিন্তু সেটা ক্লিয়ার হবে। সত্যি বলতে যেখানে আফরান নিশো এবং বিকি জায়েদের মতো জুটি কামব্যাক করেছে বা একটা সুপারহিট জুটি কামব্যাক করেছে, সেখানে একটু বেটার কিছু আশা করেছিলাম, একটু ভালো কিছু আশা করেছিলাম। তো যাই হোক, আমি তবুও এতটাও খারাপ কাজ বলবো না, মোটামুটি ভালো কাজ। হয়তো তোমাদেরকে আফরান নিশোর পারফরমেন্সের জন্যই হয়তো পুরো ওয়েব সিরিজটা জুড়ে তোমাদেরকে একদম বেঁধে রাখবে, এটুকুনি গ্যারেন্টি আছে। এছাড়া এই সিরিজটার মধ্যে আফরান নিশোর পাশাপাশি আমরা নাবিলাকে পেয়েছি, হয়তো প্রথমবার, খুব সম্ভবত প্রথমবার এই জুটিটাকে আমরা পেয়েছি, আফরান নিশো এবং নাবিলার জুটিটা। তো বেশ ভালো লাগলো, নাবিলার কাজও বেশ ভালো লেগেছে আমার। এর আগে আমি তার তুফান ছবিটা দেখেছিলাম, ফার্স্ট তার কাজ দেখেছিলাম তুফান ছবিটা, তো সেখানেও খুব ভালো লেগেছিল। এবং এই সিরিজটার মধ্যেও কিন্তু সে ভালো কাজ করে, ভালো অভিনেত্রী। এবং আরও একজন রয়েছেন, তাকে নিয়ে অবশ্যই কথা বলতেই হয়, আজিজুল হাকিম। এই সিরিজটার মধ্যে আফরান নিশোর কাকার চরিত্রে কাজ করেছেন, দুর্দান্ত পারফরমেন্স ছিল তার। এছাড়া তোমাদেরকে বলি, এর আগেও তার অনেক নাটক দেখেছি আমি, এর আগে শাকিল সারিসুরি দেখেছি, তারপরে জামাই মেলা দেখেছি। তো ভালো একজন অভিনেতা, খুব ভালো কাজ করেছেন এই সিরিজটার মধ্যে। সত্যি বলতে এই সিরিজটার স্টার্টিংটা যেরকম ছিল আমার খুব একটা ভালো লাগেনি, খুব একটা ক্যাচি লাগেনি, কিন্তু লাস্ট দুটো এপিসোড কিন্তু আমার বেশ লেগেছিল, মানে আগের এপিসোডগুলোর থেকে বেটার ছিল, 6 নম্বর এবং 7 নম্বর। এবং সেই বেটার লাগার কারণ হচ্ছে এই মানুষটা আজিজুল হাকিম, তার পারফরমেন্স ছিল দেখার। যাই হোক, এই ছিল বলার আফরান নিশোর আঁকা সিরিজটা নিয়ে। তোমরা যারা দেখে ফেলেছো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যারা এখনো দেখোনি অবশ্যই দিয়ে দেখো এবং তোমাদের ওপিনিয়ন জানিও তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকো সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.